খুব ফাস্ট খেতে হবে কিন্তু, আর দেখে মনে হচ্ছে এরা পরবর্তীতে ফুচকার দোকান দিয়ে দিবে। যাক, ফুচকো খেয়ে খুব এক্সপার্ট মনে হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে এসেছি আপনাদের এই গ্রামে খুবই মজার একটা খেলা নিয়ে। দেখলে আপনাদের জিভে জল চলে আসবে এবং খেলাটা খেলতে আপনাদের আরও বেশি ভালো লাগবে। আজকের যে খেলাটা রয়েছে খুবই মজার খেলা, পুচকা খেলা, ফুচকা খাওয়ার প্রতিযোগিতা। জিভে জল জল চলে আসার মতো একটা খেলা নিয়ে আমরা এসেছি। তো আমরা খেলায় চলে যাব। কি নাম তোমার?
মৌসুমি।
মৌসুমি। সময় কিন্তু তিন মিনিট। হ্যাঁ, এই তিন মিনিটে এই তিন মিনিটের মধ্যে ফুচকো যেভাবে খায়, এই ফুচকো কুড়িটা ফুচকা রয়েছে, এই ফুচকাগুলো কিন্তু তিন মিনিটের মধ্যে শেষ করতে হবে। তোমার কাছে যাচ্ছি, তোমার নামটা কি?
মেহেরাজুন খাতুন।
মেহেরাজুন খাতুন। তাহলে আজকে কি মনে হয়?
সে আমি দেখবো, একটু চেষ্টা করে পারি।
চেষ্টা করে দেখতে হবে না? প্রতিযোগী কি নাম তোমার?
খাতুন।
শাকিলা খাতুন। ফুচকা কোনোদিন খাওয়া হয়েছে?
হ্যাঁ,
কতগুলো খাইছো ম্যাক্সিমাম?
খাইছি যতগুলো খাওয়া যায়।
কতটা? একশোটা হবে? ও, একশোটা হবে না। যাই হোক, আজকে এখানে একশোটা নাও দুশোটা না, মাত্র কুড়িটা ফুচকা আমরা নিয়ে এসেছি। তিন মিনিটের সময়ের মধ্যে খেতে হবে। সবার জিভে জল চলে এসছে। দেখে নিব এই জলটাকে কিভাবে থামায় এবং আর খেলার নিয়মটা বলে দিই বা কীভাবে ফুচকোটা খেতে হবে। ফুচকো এভাবে একটা ফুচকো নিলাম, এভাবে ফুচকো নিলাম। ফুচকোটা নেওয়ার পর এবার ফুটো করব, আলুটা দেবো, জলে নেব, মুখে দেবো। এভাবে তিন মিনিট সময় থাকবে। হ্যাঁ, তিন মিনিটের মধ্যে যে কম সময়ে সব ফুচকাগুলো শেষ করতে পারবে সে কিন্তু হবে ফার্স্ট, আজকের বিজয়ী। ঠিক আছে, তো আমি কিন্তু বাঁশির সিগন্যাল দিতে চলেছি। রেডি, ওয়ান টু, দেখে নিব। খেলা চলছে ভালো, খুব আস্তে, বাহ খুব সুন্দর হচ্ছে। হুম, দেখে নিব আমরা। বা একজন খুব অলরেডি ফার্স্ট চলছে, আমরা পরে দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি। হ্যাঁ, খুব ভালো সুন্দরভাবে খেলছে। বাহ, মনে হচ্ছে যে এরা খেলায় আগে অংশগ্রহণ করেছিল বা আগে ফুচকো খেয়েছে অনেক। সময় চলছে, অনেক সময় আছে, তাড়াহুড়ো দরকার নেই, খুব ধীরে সুস্থে খেতে হবে। খুব ফাস্ট খেতে হবে কিন্তু। আর দেখে মনে হচ্ছে এরা পরবর্তীতে ফুচকার দোকান দিয়ে দিবে। যাক, ফুচকো খেয়ে খুব এক্সপার্ট মনে হচ্ছে। তো আমরা দেখে নিব, টাইম কিন্তু এক মিনিট পনেরো সেকেন্ড হয়েছে, অনেক সময় বাকি আছে। আস্তে আস্তে করে খেতে হবে, তাড়াহুড়োর দরকার নেই। একজনের একটা আছে, একজনের চারটা, একজন অলরেডি। দেখি আস্তে, তাড়াহুড়ো দরকার নেই, খুব সুন্দরভাবে খেলাটা চলছে।
আস্তে। বুনুটার নাম আরেকবার শুনে নিব। কি নাম বুনু?
মৌসুমি।
মৌসুমি পারভিন। ও দু মিনিটে কুড়িটা ফুচকা খেয়ে নিয়েছে। তারপরের যে বুনুটা রয়েছে, এই বুনুটা, এই বুনুটা কি নাম বুনু?
শাকিলা খাতুন।
সে দুই মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে কুড়িটা ফুচকা খেয়ে নিয়েছে। আরও একজন বুনু রয়েছে, সে হচ্ছে এক সেকেন্ড একটু লেট হয়ে গেছে, ঠিক আছে। তো এই বুনুকেও আমরা পরবর্তীতে আমরা সান্ত্বনা প্রাইজ তুলে দেব। তো আজকের যে খেলাটা রয়েছে, খেলাটা আমাদের খুব সুস্থভাবে সম্পূর্ণ হয়েছে এবং দেখে মনে হচ্ছে যে এরা অলরেডি ফুচকোর দোকানে প্রতিনিয়ত যায় এবং ফুচকোওয়ালাকে খুব পয়সাওয়ালা করে দিয়েছে ফুচকো খেয়ে। তো আজকে আমরা আর বেশি দূরে এগোবো না। আমাদের ফুচকো খেলার যে প্রতিযোগিতা ছিল তার যে প্রথম হয়েছে মৌসুমি, না, এই মৌসুমি বুনুর কাছ থেকে শুনে নেবো যে কীরকম আজকে ফার্স্ট হয়ে কী অভিজ্ঞতা হলো এবং ভবিষ্যতে এসে কি আরও খেলায় অংশগ্রহণ করতে চায় কিনা। তো বুনু,
আজকে খেলা খেলে খুব ভালো লাগলো, এ নেক্সটও খেলতে চাই।
খেলাটা কি খেলে ভালো লাগলো, কি ফুচকা খাইতে ভালো লাগলো নাকি প্রতিযোগিতা খেলতেও ভালো লাগলো?
না, খেলতেই ভালো লাগলো।
আর ফুচকা খেতে ভালো লাগেনি তাই তো?
না, ভালো লাগতো তাইলে কেন খেলবো?
ফুচকাগুলো ঝাল ছিল কি
হ্যাঁ, ঠিক ছিল।
না? আমি তো খুব ঝাল দিয়েছিলাম যাতে খেতে কম পারে, তাই না?
না, ঝাল ছিল বা ঝাল খাই।
তাহলে ঝাল ছিল না? আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী সেকেন্ড যে হয়েছে তার কাছে চলে যাব। কি বুনু আরেকবার নামটা?
শাকিলা খাতুন।
শাকিলা খাতুন। খুব ঝাল লেগেছে মনে হচ্ছে, জল খাওয়া হয়েছে?
হ্যাঁ, লেগেছে একটু করে। হ্যাঁ,
আচ্ছা জল খাওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু তুমি আজকে সেকেন্ড হয়েছো খেলার মধ্যে, তাই না? তো কীরকম অনুভব হচ্ছে খেলা?
ভালো ভালো লাগছে খেলতে, আরো খেলতে চাই এরকম খেলা।
ভালো? আরও খেলতে চাও?
হ্যাঁ।
তো তো নেক্সট যদি এরকম খেলা হয় কোনো খাওয়ার প্রতিযোগিতা, তাহলে কি ঝালটা কম দিব?
হ্যাঁ, একটু ঝালটা কম।
ও ঝালটা বেশি লেগেছে তাই না? তো দেখা যাক যাক এই বুনুটাকে ঝাল লেগেছে তাও খেলায় অংশগ্রহণ করতে চাচ্ছে। পরবর্তীতে যে আমরা খেলাগুলো নিয়ে আসব। তো আমরা আমাদের যে তিনজন প্রতিযোগী ছিল তার মধ্যে যে থার্ড হয়েছে বা শেষ হয়েছে তার কাছ থেকে আমি শুনে নেব তার অভিজ্ঞতা। তুমি অলরেডি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, খুব ভালো লেগেছে আমাদের। তো আমরা জানতে চাইবো তুমি অংশগ্রহণ করে খেলায় কিন্তু বিজয়ী হতে পারলে না, তোমার কি কোনো মন খারাপ হয়েছে? কোনো মন খারাপ হয়নি? ঝাল লেগেছিল? ও সবাইকে ঝাল লেগেছে না? যাই হোক, এই ফুচকাগুলো সাজিয়েছিলাম, একটা ফুচকাও কিন্তু বাকি নেই, সব ফুচকাগুলো খেয়ে খেয়ে নিয়েছে। মনে হচ্ছে আরও যদি বিশটা ফুচকো দেওয়া হতো তাহলে সেগুলো মনে হয় আউট হয়ে যেত, তাই না দিদিরা? আপনারা কি বলেন বলুন? যা খেলার যা খাওয়ার স্পিড দেখলাম, দেখে মনে হচ্ছে আরও আরও কুড়িটা ফুচকা দিলেও মনে হয় এই ফুচকা আর এখানে থাকতো না। আজকে খেলার বিজয়ী আমরা ঘোষণা করব। তো আজকের খেলায় যে আমাদের যে পুরস্কার রয়েছে। আমাদের প্রথম পুরস্কার রয়েছে এই পুরস্কারটা, আমরা পুরস্কারটা তুলে দেব। আমাদের সেকেন্ড হয়েছে, সেকেন্ড পুরস্কার রয়েছে এটা, থার্ডও আমরা পুরস্কার হিসেবে তুলে দেব। তো আমরা চলে যাব প্রতিযোগীর কাছে। আমাদের থার্ড পজিশনে রয়েছে তিনজন প্রতিযোগীর মধ্যে, তাকে আমরা ডেকে নেব তার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। মেহরাজুন খাতুন, হ্যাঁ, আমাদের বুনু ছিল। এই বুনুটাকে থার্ড হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, খেলায় অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা এই বুনুকে প্রাইজ তুলে দেওয়ার জন্য আমাদের গ্রামেরই একজন চাচা রয়েছে। চাচা আপনি একটু আসেন এদিকে, একটু প্রাইজটা তুলে দেন। সবাই একটু হাততালি দিবে, হ্যাঁ, এই বুনুর জন্য সবাই হাততালি, জোরে হাততালি। হ্যাঁ, সত্যি আজকের খেলাটা খুব খুব সুন্দর লেগেছে এবং মজাও লেগেছে। যা এই পুচকো খেলা দেখে আমার আমারও জিভে জল চলে এসছে, তো আমি কন্ট্রোল করে নিয়েছি আমার।
मैं तो कुछ और ही समझ रहा था।
তো আমাদের দ্বিতীয় যে প্রতিযোগী রয়েছিল, যে দ্বিতীয় হয়েছে খেলায়, তাকে আমরা ডেকে নিব, শাকিলা খাতুন। শাকিলা খাতুন তুমি এখানে চলে আসো। হ্যাঁ, শাকিলা খাতুনকে প্রাইজ তুলে দেওয়া হচ্ছে আমাদের আজকের এই এই খেলার খেলার এই সেকেন্ড হওয়ার জন্য। কি কেমন লাগলো পুরস্কার নিয়ে? খুব ভালো লাগছে তো? আচ্ছা ঠিক আছে, সবাই একটা জোর হাততালি। মৌসুমী খাতুন, আমরা মৌসুমীর কাছ থেকে আরেকবার শুনে নিব যে কেমন লেগেছে আজকের প্রাইজটা নেওয়ার জন্য বা জেতার জন্য।
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে, একটু এদিকে মুখ ঘুরে বলতে হবে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, খেলবো অবশ্যই।
নেক্সট কি আবার খেলবা, কি পুচকা নাকি অন্য?
অন্য কিছু হলেও হবে, না কম দিতে লাগবে।
ঝাল বেশি দিলে চলবে তো? আর কম দিতে হবে। ঠিক আছে, আমরা আজকের ফার্স্ট প্রাইজ তুলে দিচ্ছি আমাদের মৌসুমীর কাছে। তো সবাই একটু জোরে হাততালি দিবেন।